হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমবাড়ি হাটে। এটি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানায় অবস্থিত। এই হাটটি বিশাল বড়। চলুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি এখানকার ছোট ছোট ষাঁড় গরুর দাম কীরকম। কাকা, এটা কত?
হ্যাঁ
কত
দেখেন,
কত যাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। এটা দাঁত কটা?
দাঁতের বাচ্চা না, দুধের বাচ্চা না।
দুধ বাচ্চা এখনো দাঁত দিয়ে নেই?
হ্যাঁ, এখন এলে না তাইলে
দাঁত হয় নাই না? বেচা বিক্রি কত?
বলেন
না, আমরা ভিডিও করছি না, তা আমার বেচা বিক্রি
বলেন। ছাব্বিশ দাম।
ছাব্বিশ। ছাব্বিশ হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা দেখা, আমরা দেখি ওই পাখে। হ্যালো কাকা, কাকা এটা কত কত চাইছেন? কত
এক টাকাও দিবে না।
কত চাইছেন?
দাম করছে,
দাম করছেন? আমরা না ভিডিও করছি, কয়েন না কত দাম চাইছেন?
দাম দাম চাচ্ছি সাড়ে আঠাশ।
দাম চাষি হলো সাব আঠাশ।
দাঁত হয় নাই
না, দাম করছে পাঁচ হাজার, চার হাজার, সাড়ে চার, ছয়।
এরকম? আচ্ছা, আমরা ঘুরে ঘুরে দেখি। কত কত চাচ্ছেন এটা?
দাম সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। কত হলে দিবেন?
উনিশ হাজার হলে দেবো।
দাম দাঁত হয় নাই, সব আগর।
না আগো
ও কাকা, কত এটা? হ্যাঁ, কত চাচ্ছেন?
ছত্রিশ হাজার বলছে।
ছত্রিশ হাজার। কয় দাঁত হচ্ছে? দাঁত হয় নাই। কত হলে দিবেন? হ্যাঁ, আগর আগর না? কত হলে দিবেন? না মানে ভিডিও করছি তো।
ও আচ্ছা,
হ্যাঁ, কত? এই মনে হয় তিরিশ হলে দিয়ে দিবেন না? দিবেন নাই না? আচ্ছা দেখি তাহলে। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি এটা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। কত হলে দিবেন?
ওই রকমই দুশো একশো যদি কম হয় এই।
দুশো একশো। এটা কি দাঁত হয় নাই?
না, দাঁত হয়নি, কেবল ছয় সাত মাসের বাচ্চা।
আচ্ছা, ছয় সাত মাসের বাচ্চা। এগুলো সব জাত কিটা দেশি?
এটা দেশি ভাই।
সব দেশি না? না, আচ্ছা ঠিক আছে, দেখি আমরা। এ ভাই, কত চাচ্ছেন এগুলা?
যে ছাপান্ন তো আছে ভাই।
কত চাচ্ছেন? দুটায় দাঁত হয়েছে?
হুম, না ভাই, আট দাঁত, এমনি আট দাঁতে আছে এখন।
দাঁত আট দাঁতে আছে। আর কত হলে দিবেন?
কোন
আমরা ভিডিও করছি তো, কত হলে দিবেন?
এই বাহান্ন।
বাহান্ন। মানে দরদাম করে নিয়ে যাওয়া হবে, দরদাম করে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
কত যাচ্ছেন কাকা এটা?
এটা ছত্রিশ আছে বা।
ছত্রিশ।
হয়।
দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
দাঁত হয় নাই। কত হইলে দিবেন?
ও কত দিবেন?
দরদাম করে নিয়ে যাওয়া হবে।
চৌত্রিশ দাম দিয়ে যাবি বা।
চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে। কত যাচ্ছেন ভাই?
দেখো বা দেখো।
দেখো না, আমরা একটা ভিডিও করছি তো।
আচ্ছা করেন।
কত চাচ্ছেন?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। কত হইলে দিবেন?
বলেন বলেন কত?
বিশ হইলে দিবেন?
এগুলো বিশ পঁচিশে হবে না,
বিশ পঁচিশ হবে না, দাঁত দাম করে নিয়ে যাওয়া হবে।
সাড়ে আঠাশ দাম।
সাড়ে আঠাশ। দাঁত হচ্ছে না?
দাম হয় না।
দাঁত হয়নি, সব আগর।
এখন
কত চাচ্ছেন কাকা? হ্যাঁ, সাড়ে আঠাশ।
দাম সাড়ে আঠাশ।
কত হলে দিবেন?
বাবা
বিশ। না
ও কেন সরম করো?
না না, আমরা সব সব আমরা ভিডিও করছি তো, বিশ হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ না করে না,
দিবেন নাই?
পঁচিশ কষে দিবে বাবু আর বিশ কষেন।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কত?
তিরিশ।
তিরিশ। দাঁত হয়েছে? হ্যাঁ, কত চাচ্ছেন ভাই?
তাহলে ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। দাঁত হয়েছে?
না না না,
আগর। কত হলে দিবেন? হ্যাঁ,
চব্বিশ চব্বিশ।
চব্বিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। কাকা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। কত হলে দিবেন?
দাম করে নিয়ে নেব।
কয় না এখনো? না দরদাম করে নিয়ে যাবো হবে?
তোরা দরদাম করবেন না?
না, আমরা ভিডিও করছি তো ওই জন্য দরদাম করে নিয়ে যাওয়া হবে।
দেখা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখা যাচ্ছে না?
দেখা যাবে না? হ্যাঁ।
হ্যাঁ
দর করলেন না যে
হ্যাঁ। ভাই কত চাচ্ছেন? সাড়ে ছাব্বিশ। কত হইলে দিবেন? আমরা ভিডিও করছি তো, কত হইলে দিবেন আন্দাজ? একুশ, সাড়ে একুশ। দাঁত হয়েছে? দাঁত হয় নাই। পুষিবার জন্য নিবে না? না কষাই পুষিবার জন্য নিবে। সব দেশি। কত কাকা এটা?
পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ। কি জাতের এটা? দেশি?
না, দোজাতি দোজাতি এটা
হ্যাঁ, দোজাতি ক্রস। কত হইলে দিবেন এটা?
তিরিশ পার হলে দেবো।
তিরিশ পার হইলে দিয়ে দিবেন। আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত হয় নাই, আগর। কাকা এটা কত?
হ্যাঁ দেখো, পছন্দ করা আবার
কত? পছন্দ না, আমরা ভিডিও করছি তো, কহেন না।
ভিডিও করছেন দাও একবারে
হ্যাঁ, কত চাইছেন? হুম,
আড়াই হাজার।
আঠাইশ হাজার চাইছেন।
না না, আড়াই নয়, তিন হাজার।
আচ্ছা,
তেইশ হাজার।
গাই বাছুর কম দেখা যাচ্ছে না?
গাই বাছুর আছে ওইদিকে আছে, ওইদিকে।
গাই বাছুর কম দেখা যাচ্ছে।
কত চাচ্ছেন ভাই? তেইশ। কত হইলে দিবেন? এই আঠারো পনেরো হইলে দিয়ে দিবেন নাকি?
না না, একুশ।
একুশ হইলে দিবেন না? আচ্ছা ঠিক আছে। দাঁত হয় নাই? দর্শক চলুন আমরা দেখি আরো কিছু গরু। কত চাচ্ছেন ভাই?
সাতাশ দাম।
সাতাইশ। সাতাইশ হাজার টাকা যাচ্ছে এই গরুটা। কত হলে দিবেন? হুম, পঁচিশ।
পঁচিশ।
ও আচ্ছা ঠিক আছে। কাকা এই দুটো কত?
এটা নিয়ে তো ওই যে আরো দুইটা নিচে চারটি।
চারটা। কত চাচ্ছেন চারটায়?
এটা কিনলো, কত কিনলো?
ও আচ্ছা আচ্ছা। কত কিনলেন এটা? ষোলো হাজার টাকা কিনলেন। দর্শক এটি ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন এটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দাঁত হয়েছে?
হ্যাঁ না,
দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা, দাঁত হয়নি। এটা কি দেশি?
দেশি।
দেশি। কত চাচ্ছেন এটা?
ও কত দিবেন?
আমরা ভিডিও করছি তো, না কহেন না দামটা কহেন, কত চাচ্ছেন?
ছাব্বিশ চাষি।
ছাব্বিশ চাচ্ছেন।
হুম,
কত হলে দিবেন? দরদাম করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ।
দাঁত হয়েছে?
না না,
দাঁত হয়নি। দেশি?
দেশি গরু।
দেশি গরু। কত এটা কাকা? হ্যাঁ সাড়ে আঠাইশ। দাঁত হয়েছে?
না, রাত হয়নি,
দাঁত হয়নি। দেশি না ক্রস?
দেশি এটা।
দেশি। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম চাচ্ছে আঠাশ। হ্যাঁ চলুন দর্শক আরো কিছু গরু দেখি আমরা। কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা সাতচল্লিশ।
সাতচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটার দাম চাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। কত হলে দিবেন আপনারা?
বলেন।
আমরা ভিডিও করছি তো তাও আন্দাজ করিয়া পঁয়তাল্লিশের নিচে দিবেন না।
পঁয়তাল্লিশের নিচে দেবো না।
আচ্ছা এটা দেশি?
দেশি।
দেশি। দাঁত হয় নাই?
না না, দাদা নেই।
দাঁত হয় দাঁত হয় না। ওকে দর্শক দেখতে পাচ্ছেন।
কত চাচ্ছেন ভাই এটা?
বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। কত হলে দিবেন?
দেখো কেন তা
না আমরা ভিডিও করছি না। এটা কি দেশি?
দেশি দোজাতে দোজাতা।
দোজাতা ক্রস।
হ্যাঁ বাইশ, বাইশ হাজার।
কত চাচ্ছেন? বাইশ হাজার। কত হলে দিবেন?
আমার বাজার করবেন কত করে?
মানে দরদাম করে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ কে বলেছেন তো?
আচ্ছা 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 আচ্ছা। কাকা এই তিনটা কত? হ্যাঁ, দাঁত হচ্ছে এগুলার?
না না না,
দেশি না ক্রস?
দেশি গরু হলে
দেশি গরু। কত চাচ্ছেন তিনটায়?
ষাট হাজার দাম দেন।
ষাট হাজার চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই তিনটি গরুর দাম ষাট হাজার চাচ্ছে। আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন এই হাট থেকে। ছোট ছোট ষাঁড় গরু, দেশি ক্রস, অনেক গরু উঠেছে দর্শক।
নাই নাই নাই, গরু আজ নাই।
আজকা গরু নাই।
শুক্রবার হলে অনেক, চার গুণ।
হ্যাঁ, চার গুণ উঠে শুক্রবারে। তাহলে এই হাটটা শুক্রবার আর সোমবার এই দুই দিন বসে।
অনেক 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 গরু।
হ্যাঁ, আচ্ছা।
আজকে তো গরু নাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় হাট। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে। এটি আমবাড়ি হাট নামে পরিচিত এবং এটি চিরিরবন্দর থানার ও পার্বতীপুর থানার দিনাজপুর জেলায় অবস্থিত।
না না, পারবো তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
দর্শক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেখানেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।